ভুজপুর উপজেলা হয় দাঁতমারা, নয় শান্তিরহাট, নয়তো নারায়ণহাট। আয় ভুজপুর উপজেলা দাঁতমারা কিয়া চাইলাম, শান্তিরহাট কিয়া চাইলাম, নারায়ণহাট কিলে চাইলাম, এক হতলা চোদ্দ গোষ্ঠী খান থানার দুই বেলা লাগবে। এন জলা জ্বললে যায় আর এন বাঁশ দিয়ে যায়, এন লেখা লিখে যায়, লাভ কি হইল? আর গাইল দিয়ে ফায়দা কি ওনারা কি ফায়দা আরো হন তো অনছিল না দিলে। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আসছিল যে অনছিল। আরে ভাই, ভুজপুর অনর বাড়ি আর বাড়ি ভুজপুর তারা এখন লেখে তোরা কেন লেখে? এখন আরো তো পরিচয় কান দম যায় নাকি দুই দিন। যদি কোনো সময় দাঁতমারা উপজেলা হয় বা শান্তিরা যদি হয় বা নারায়ণহাট যদি হয়, নাম তো ঘুরিব না ঘুরতো না, বা ওনারা এলাকাতে যদি হয় নাম তো ঘুরিব। তো ওনার গাইল লাভ কি, আই ওনার গাইল লাভ কি? অনেক চেষ্টা করুন, আমি চেষ্টা করি, দল মত নির্বিশেষে ব্যাগ চেষ্টা করিব। জেল্লা ফারণেলে এখন অনেক যোগ্যতা তাইলে এখন, যোগ্যতা না তাইলে এখন, মানে এখন মোবাইল এন্ড পরিস্থিতি গিয়ে যে হ্যালো কেন আসন আইজার গই লেকিন না পাইলে অনেক বয়স দিয়ে বস লেখা লেগে সারিয়ে দিতে লাগবেন, গাল দিয়ে ফেলাইতে লাগবেন, লাভ কি? গালাগালি করি কি অনেক বড় হইতে পারবেন না? হ্যাডাম দেয় কি অনেকে হ্যাডাম দেয় হইতে পারবেন না? কোনোদিন ন। যে ব্যক্তি হয় যে আর দিলে সালাম দেয়, ইতারাই মূর্খ হই, এটা অজ্ঞ। যারা আবার ভয়ে সালাম দেয় ইতারা অজ্ঞ। সালাম আলাদা একখান জিনিস, সম্মানের জিনিস, বুঝন পড়িব। এখন আই ভুজপুর উপজেলা দাঁতমারা কিয়া চাইলাম, শান্তিরহাট কিয়া চাইলাম, নারায়ণহাট কিলে চাইলাম, এক হতলা চোদ্দ গোষ্ঠী খান থানার দুই বেলা লাগবেন। আরে দুই লাভ কি হইব, ফায়দা কি মারা হন তুই গাইলদন কোনো সমস্যা নাই। তারপরে হইম ভুজপুর উপজেলা, আবারও হই ভুজপুর উপজেলা হয় দাঁতমারা, নয় শান্তিরহাট, নয় তো নারায়ণহাট। এখন প্রশ্ন করিতে পারেন, কিরে ভাই ঘুরে ঘুরে খাইলে জায়গা তিন নম্বর হইতে লাগবেন। এ তিন জ্ঞানর যে কোনো একটা তুলে আর কোনো দুঃখ নাই, আর কোনো কিসান নসার এনা সাহেবের বিষয় নয়। আই একান্তভাবে সাজিয়েন, আর লোক কেউ শরিক নেই এখন, আই একলাই। অতএব আর লোক যদি ওনার শরিক হন তাহলে ব্যাগগুলো লাইক কমেন্ট করিবেন, শেয়ার করিবেন। আর যদি শরিক নথাকন শেয়ার কিনলে করিবেন, গাইল তো দিব, গাইল তো দিয়ে ফেলাইব, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ওই জায়গা বেশি, জমিন বেশি, রিক্সা চালায় রিক্সা বেশি, বিদেশ গিয়ে ই তো এখন বড় প্রবাসী গিয়ে সৌদি আরব একজন আর উল্টাপাল্টা লেখেন, হুমকি দিয়ে ফেলার, তুই তা আঙ্কার করে কথা কর, কিছু টাকা কামাইয়ে ফেললাম। আমি আবার এদের গাল দিতাম না। তবে এটা তো যদি কলিজা থাকে, এটা সরাসরি আর কাছে আইব। আর মানুষগুলো করলে আর এটা করলে এলে সরাসরি যাই কথা কইম। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।